বড় বীর আব্দুল কাদের চ্যালানি এরকম তুল্লা একটা ঘটনা মনে হয়ে গেল কি বলবো না বলবো না

খুদার তুলনায় তিনি সহ্য করতে পারেন না একটা আপেল বেঁচে আসছিল আপেলটা তিনি তুলে খেয়ে নিয়েছে রে বাবা তিনি খেয়ে নিয়েছে খাওয়ার পরে তিনি মনে মনে ভাবছেন আল্লাহ আমি কার আপেল খেলাম কে দিল কোথা থেকে এলো ই আল্লাহ আমি তো বিপদে পড়ে যাবো কাল কেমতের দিনে আল্লাহ সে যদি আমার কাছে চাই আসামির কাঠ করে দাঁড় করে দেয় আমার নেকি ভাগ হয়ে যাবে পানিতে ভেসে আসছিল কিন্তু আমাদের ভিতরে অনেক নেতা আছে আমাদের ভিতরে অনেক মড়ল আছে আমাদের দেশে অনেক মাথা বড় আছে আমাদের দেশে অনেক চাচা আছে আমাদের দেশে অনেক দাদা আছে পরের মালকে লুটপাট করে খায় পরের মালকে চুরি করে খায় এতিমের মালকে ভক্ষণ করে খায় এতিমকে না দিয়ে মানুষের মালকে ঠগিয়ে খাই আছে না নাই আপনাদের দেশে নাই নাকি এই দেশে আছে এ বাবা গরিবের মালকে লুটপাট করে খায় মানুষের হককে নষ্ট করে দেয় কে নষ্ট করে দেয় কিন্তু আল্লাহর হক হক আর একটা কেউ যদি আল্লাহর হক কে নষ্ট করে দেয় আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করে দেবে আর কেউ যদি বান্দার হক নষ্ট করে আল্লাহ যতক্ষণ পর্যন্ত ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত তো কেউ গল কেউ আল্লাহ ক্ষমা করবে না হকুকুল্লাহ একটা হলো বান্দার হক আজকে কেউ হকুকুলি বান্দার হক কোনটা বলে আপনি জোর করে টাকা ছিনিয়ে নিয়ে নিয়েছেন জমি লুটপাট করে নিয়েছেন জমির আল কে ঠেলে খেয়েছেন আল ঠেলা লোক আপনাদের দেশে আসে না নাই কে কে আছে হাত তুলে দেখান দেন কেউ তুলবে না এ যাতে মাতাল তালে ঠিক আছে না নাই কথা কল আজকে আমাদের দেশে হক নষ্ট করা লোক আছে বোন কে ঠগিয়েছে ভাই কে ঠকিয়েছে ঠগিয়েছে ঠকিয়েছে ঠগিয়েছে বেটার নামে সমস্ত সম্পদ লিখে দিয়েছে। ঠগিয়ে ভাই সমস্ত সম্পদ লুট করে নিয়েছে কাবা শরীফে যাই নামাজে দাঁড়িয়ে যে আপনার হজে যে আল্লাহর কাছে দোয়া করার বলে আল্লাহ আমাকে জান্নাত আল্লাহ বলে জাননা একবার মরে দাও তোকে যাই না মাঝে কি করে আমি ধর আই একবার বোনকে ঠকালছি ভাইকে ঠকালছি বিটিকে ঠকালছি আপনার এ তুমি ভাগিনাকে ঠগিয়েছি এরকম আছে না নাই ধরো বলুন ভাগিনাকে ঠকাই না এ তুমি মালকে লুট করে খাই না এ মুসলমান মালকে চুরি করে কাই লুটপুট করে কাই চুরি করে নিয়ে তিনকে ঠগায় আল্লাহর নবী বললেন সে মাল খেলো না আগুন খেলো তার পেটটা জানে আগুন দিয়ে পুড়ে লোড করে নিল আজকে আমাদের ভিতরে এরকম লোক আছে না নাই জোরে বলুন ও মুসলমানদেরও দিগ আল্লাহ বা আল্লাহর মনি কে বলে তিনি বললেন বাবু আমিও ফেলকে নিলাম গো আল্লাহ যদি কোন মালিক আমাকে ক্ষমা না করবে আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবে না ও মুসলমান ধরো দি আল্লাহ আল্লাহর বান্দা গান করে শুনেলে তিনি আপনার খোঁজে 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 বাগানের মালিকের বাড়িতে পৌঁছে গেলেন বাগানের কাছে যখন খোঁজে পৌঁছে গেলেন বাগানের কর্মচারীদেরকে বললেন ফা এ বাগানের মালিক কে বলো না বলে তুমি কে কোথা থেকে এসেছো কি না কি পরিচয় তোমার বলে আমার পরিচয় যাই হোক তোমরা একবার আমাকে বলো হে মালিকের বাড়ি কোথায় কোন জায়গাতে বাড়ি কর্মচারীরা বলল ভাই গো রাস্তা দিয়ে তুমি চলে যাও ও বাড়িটা দেখবা এ মালিকের বাড়ি সঙ্গে সঙ্গে তিনি হাতা ধরলেন ওই বাড়ির কাছে গিয়ে তিনি পৌঁছে গেলেন বাড়িতে গিয়ে বেলদা সালাম নিয়েছে সালাম সালাম বুঝেন না এ বাবা কারো বাড়িতে গেলে কি করতে হয় সালাম দিতে হয় না এটাকে শিখিয়েছে জোরে বলুন রসগুল্লা এ বাবা যায় মুরুব্ববিরাট একটু বসেন একটু বসেন উঠেন না একটু বসেন তাই আমার বাবা জীবনের আল্লাওয়ালা কারো বাড়িতে গেলে সালাম দিতে হয় আমাদের কিন্তু সালাম ফালাম লাগালে কই গো আছো বলি তোর যত হড়ু মুলকে ঢুকবে চাচা আছো চাচি আছো ভাবি আছো করে কিন্তু বলেছেন না আফসাকে সালাম দাও তারপরে বাইর থেকে খবর নাও বাইর থেকে খবর নাও তারপরে যদি উত্তর না পায় নাম ধরে ডাকো তারপরে দরজাতে থাবা দাও রুদি বলে আমি অমক কোথা থেকে এসেছ বলে ও মালিক আমি আপনার কাছে ক্ষমা চাই বলে রে তুমি কি এমন অন্যায় করেছো বলো বলে ওই বাগানের মালিক আপনি বলে হ্যাঁ আমি বলে আপনি আমাকে ক্ষমা করবেন মাফ করবেন বলে বেটা তুমি কি অন্যায় করেছো তুমি বলো বলে মালিক খোদার তুলনায় পানির পিপাসা নীল নদীর ধরে পানি মান করছিলাম ইতিমধ্যে একটা আপেল ভেসে যায় আর ওই আপেলটা তুলে আমি খোদার তুলনায় খেয়ে নি আমি মনে মনে ভাবলাম আল্লাহ এ বাগানের মালিক যতগু আমাকে ক্ষমা না করবে ও আল্লাহ তুমি তো আমাকে ক্ষমা করবা না এই জন্য আমি আপনার কাছে ক্ষমা চাই আপনি আমাকে দা করে মেঘের করে ক্ষমা করবে মালিক মনে মনে বলে আরে আমার বাগানের পেটি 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 बिल भाया কোনো কত মানুষ চুরি করে নাই কত কর্মচারী চুরি করি বিক্রি করে দেয় কোনদিন আমাকে কেউ খবর দেয় না আর একটা বেঁচে যাচ্ছিল আর আবার ক্ষমা চায় এই সত্যিকারে আল্লাহ নাই ভণ্ড তাকে পরীক্ষা করা লাগবে বলে বাবা রে আমি তোমাকে ক্ষমা করে দেব আমি তোমাকে মা করে দিব কিন্তু বেটা শোনো আমি একটা শর্ত বলবো যদি তুমি মেনে না বলে মালিক আপনি আমাকে যে শর্ত দেবেন আমি সেই শর্তটুকুন মাথা পেতে নেব বলে কেন দুনিয়া দুনিয়া না এ দুনিয়া সামান্য জিন্দেগী কিন্তু আসল যাই না যেটা খব পরকালটা বড় কঠিন ঝান্ডামের আগুন বড় কঠিন আপনি বলুন কোনটা বলবেন আমি তোমাকে খুব

চলে যায় বছর চলে যায় পাঁচ বছর হয়ে গেল মালিকের কাছে গিয়ে বলে ও বাগানের মালিক আপনি আমাকে ক্ষমা করে ক্ষমা করুন আপনার আজকে পাঁচ বছর পূর্ণ হয়ে গেল মালিক বলা এত সুন্দর সত্যবাদী ছেলে তোমার জীবনেও পাওয়া যাবে না এত সুন্দর অনেক বাচ্চার পাওয়া যাবে না বলে হা বাবা হা আমি তোমাকে ক্ষমা করবো আমি বলেছিলাম পাঁচ বছর হয়ে গেছে কিন্তু একটা কথা বলি ও বেটা বলো তুমি আর একটা শর্ত মানবে কি না এ বাবা আমরা হলে কি করবো কি করবো তো ঠোঁট নিয়ে উড়িয়ে দিব বুঝি না বুঝবে না মাফ করলে কল না করবে ফুটনি ফাটি হয়ে যাবে পুরী বই যে ফুটি গেছে তোর কত ক্ষমা চাই তুই তোর ভাগ্য ভালো নাকি বলছেন আপনারা বলুন মুসলমানদের দি তিনি বললেন হার আল্লাহ বাগানে আমি কর্মচারী করতে গিয়ে কত পেটি পেটি আপেল চুরি হয়ে যায় মালিকের কবর নেই মালিকের খুদ না আজ একটা apeller কারণে আজকে ক্ষমা চাইতে গেলাম আর ক্ষমা চাইতেছে আমার কাছে আজকে আমাকে আবার শর্ত দেয় বাবুল গো জাহান্নাম তো বড় কঠিন জাহান্নাম বড় ভয়ঙ্কা ওগো তুমি আমাকে ক্ষমা করে দিও জাহান্নাম থেকে আমাকে বাঁচাও জাহান্নামের জ্বলন্ত আগুন

আমাকে তুমি ক্ষমা করে দিও এ আল্লাহ আমাকে তুমি মাফ করে দিও জাহান নামের কাছে ওই অসমির কান গড়ে আমাকে তুমি দাঁড় করিও না বলে মালিক আপনি বলুন আপনার কি এমন শর্ত রয়েছে বলে বেটা শর্ত বুড়ো কঠিন বলে মালিক যতই কঠিন হ জাহান নামের আগুনের থেকে কঠিন না কবরের আজম থেকে কঠিন না ও মুসলমান গ আজকে কবরের কথা মনে পড়ে না কবর বড় কঠিন বাপরে কবর বড় ভয়ঙ্কর বিশ্ব নবী দয়ার বলে গেলে আমার উম্মত উম্মতি যদি জানত কবর কোন জায়গা মানুষ মরে গেলে জীবন কোনো দিন মানুষকে কবরে রাখতো না আল্লাহর নবীর বিবি মা খাদিজা তুল কবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘটনা আপনাদেরকে তো শোনা বিশ্ব নবীর সঙ্গে মা খাদিজা যখন বিবাহ হয়েছিল কি হয়েছিল বিবাহ বিশ্ব নবীর সংখ্যা মা খাদি দাদুল কবরার যখন বিবাহ হয়েছিল মা খাদি যান কে রে কেল্লার নবী দু তিন দিন চার দিনের জন্য বাড়ি থেকে জামাতের দাওয়াত নিয়ে গেলেন তবলে গিয়ে দাঁত কলমার দাঁত নিয়ে গেলেন আপনারা মনে করেছে হজরাবা কুণ্ডা থেকে কুণ্ডা গেছে রে ওই জন্য ঠিক বলবো খামের বসে শেষ করছি ঠিক জায়গায় পৌঁছানো কি বুঝতে পারলেন না পারলেন না আমাদের নেটওয়ার্ক আবার মেলা তো কুন্ডা বা ভোদা কুন্ডা বা জিও এ বাবা হ্যাঁ কুন্ডা এয়ারটেল কুন্ডা টাটা কুন্ডা ডকম কি বুঝবে কুন্ডা বিএসএলএন মেলা টাওয়ার আমাদের বাবা এ মুসলমান কিন্তু একটা ওর এসে বসবে দাঁড়ান আপনার একটু ধৈর্য ধরেন মুসলমান গা আল্লাহ নবীর সঙ্গে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার ঘর সঙ্গে যখন বিবাহ হয়েছিল আল্লাহর নবী মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা তাকে রেখে গেলেন কালে দাঁত নিয়ে তিনি গেলেন বাড়িতে এলেন বিশ্বনবী দয়াল নবী কয়েক দিন পরে এসে দেখছেন মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেয় তো যখন খুলে দিয়ে দেখলেন খাদিজা চোখে পানি নবী বললেন বিশ্ব আমি তো তোমার খুশি হয়ে গেছি আমি এত খুশি হয়ে গেছি আমি সঙ্গে সঙ্গে দরজার কাছে আসা আর সেকেন্ডেও তুমি দেরি করো নাই দরজা খোলার জন্যে কিন্তু খাদিজা গো তুমি কান্না করো কেন তোমার চোখে পানি কেন খাদি যা হাজরতে মা খাদি যা তোর চোখে পানি থামেলা আল্লাহ নবী মা খাদি যার শরীরের দিকে লক্ষ্য করে যে শাড়ি কেনা ছিল ফেটে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এমন ভাবে ছিঁড়ে গেছে সেলাই করার মতন কোনো জায়গা নাই হাজরতে খাদি যা বললেন আল্লাহ নবী বললেন খাদি যা তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো তোমার শাড়ি ছিঁড়ে গেছে বলে তুমি কান্না করো Hazlo de <coughs> macadero Tú খোদার কসম করে বলে নবীজি আমার শরীর চিনে গেছে বলে আমি কান্না করি না বলে খাদি গো তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো আল্লাহ নবী বললেন খাদি যা তোমার পানিতে বাজার নাই এই জন্য তুমি কান্না করো বিশ্ব নবী বললেন খাদি যা কান্না করো কেন মা খাদি যা বললেন রসুল আল্লাহ হাবিব আল্লাহ আল্লাহ হাবিব I <laughs> আমার বাড়িতে বাজার নাই যে জন্য কান্না করি না বলে কান্না করো কেন বলো বলে রসুল গো আমি ওই কবরে কি করে একাই থাকবো গো খাদি যা আমি কি করে ওই কবরে থাকব কবর তো বড় কঠিন কবর তো বড় ভয়ঙ্কার কবর তো কাউকে চিনবে না আমি অন্ধকার কবরে কি করে থাকবো যে কবরে কোনো লাইট না যে কবরে কোন কোনো বাতি না যে কবরে কোনো বিছানা না যে কবরে কোনো সাথী না যে কবরে কোনো বন্ধু বান্ধব না আমি ওই কবরে কি করে থাকব গরস অনবিজি আল্লাহ নবী বলেন খাদি যারে তুমি চুপ তুমি চন্না করো না ও খাদি যা তোমাকে ওই কবরে পাহারা দেওয়ার জন্য তোমার সাথে কবরে আমার দুইজন বিবি তোমাকে পাহারা দেবে কয়জন বিবি জোরে বলুন না কয়জন কথাটা কেমন মনে হয়েছে না নবীজি প্রথম তো বিয়ে করেছে খাদিজা কে তাহলে আগেই আল্লাহ নবীর দুইজন বিবি ওখানে কবরে কি গিয়ে কি করি যে পাহারা দেবে প্রশ্ন হচ্ছে না হচ্ছে না জোরে বলুন আল্লাহ নবীর বিবি খাদি কে বললেন খাদি যা ও খাদি যা তুমি কেন করো না আমি আর তোমাকে তুমি চিন্তা করো না তোমার জন্য আমার দুইজন বিবি কবরে রে পাহারা দিমে তোমার সাথে হবে আমার সঙ্গী আপনার প্রথম বিবাহ ওগ নবী আমার আগে তো আপনার সঙ্গে আর কারো বিবাহ হয় না ওগ নবী আমার সঙ্গে আপনার সঙ্গে দুইজন সাথী হবে আপনার আবার দুজন বিবি কে ছিল আল্লাহ বি আমার আল্লাহ আমার সঙ্গে জান্নাতে দুজনের সঙ্গে বিবাহ দিবে একজনের নাম হলো আসিয়া আর আর একজনের নাম হলো মারিয়া সোহাল বলুন

চর করেছিল আসিয়াকে ফেরাউন বলেছিল আসিয়া গো একটা বার আমাকে খোদা বলে মান আমাকে একবার প্রভু বলে মেনে নাও আমাকে স্রষ্টা রব বলে মেনে নাও আমাকে ও স্বামী গ আমি তো আপনাকে স্বামী ছাড়া কোনো রকম ডাকতে পারি না আপনি আমার স্বামী আমি আপনার বিবি ও স্বামী আপনি যেটা বলবেন আমি সেটাই মানব কিন্তু আমি আপনাকে ছাড়া আমি আল্লাহকে জন্য কাউকে আল্লাহ বলে মানতে পারবো না আমি আল্লাহ জানা কাউকে প্রতিপালক মানতে পারবো না আমি আল্লাহ জানা কাউকে স্রষ্টা মানতে পারবো না ও স্বামী আমার ওপর যত ইস্টিম রোলার ছিল আমার ওপর যত অত্যাচার হোক আমি কোন রকম আল্লাহ ছাড়া আমি কাউকে মানতে পারবো না ও ফেরাউল বেবি আসের উপরে এতটা অত্যাচার শুরু এত জুলুম শুরু করে দিল মরুভূমির প্রান্তে ও মুসলমান আসরতে আসিয়াকে উলঙ্গা করে দা হলো অলঙ্গা করে দেওয়ার পরে ও মুসলমান গরতে আসিয়াকে প্যারাকের ওপর শুইয়ে দেওয়া হলো কাঠের ওপর প্যারা ওলঙ্গা করে আসিয়াকে যখন শুয়ে দেওয়া হলো নারী দেহু নরম দেহু সহ্য হয় না হাজার পাথর চাপিয়ে দেওয়া হলো আমার আল্লাহ তাদেরকে বলে ওরে আমার আসিয়া দুনিয়া থেকে যাওয়ার আগে মৃত্যু মৃত্যুবরণ করার আগে আমার আসিয়ার জন্য আটটা জান্নাতির দরজা খুলে দাও বলুন তোর খুলে দেয় আমার সে সেটা দরজা দেখে এত অত্যাচার এত জুলুম হয়েছিল এত অত্যাচার জুলুম তারপরে আমার আল্লাহকে আসিয়া ভোলে না তারপরে আমার আল্লাহ আসিয়া আমার আল্লাহকে আসিয়া ভোলে না সাবির করতে স্বামীর কত মানে আমার আল্লাহ আসিয়া জন্য জান্নাত ঘর করে দিয়েছে আর ওই জন্নাতের ঘরে আমার আল্লাহ আসিয়ার সঙ্গে আমার বিবাহ দিবে জোরে বলুন সুভান আল্লাহ ও মুসলমান আমি আপনাদেরকে বলবো কাপের মেয়ে মানে এত উত্তর করেছিল আল্লাহ বলো দিন বলো এমানা কলমাওয়ালা কোরআনওয়ালা তাদের ওপর যদি অত্যাচার চার হোক কতই যুলুম হোক না কেন বাবা আল্লাহর দিন ছেড়ে দেবে না আল্লাহর কল আল্লাহর হুকুম ছেড়ে দেবে না নবীর হুকুম কে কেউ ছেড়ে দেবে না আজ আমি আপনাদেরকে বলবো বা আজকে গোটা পৃথিবীর জমিনে মাদ্রাসা বেগে তো মসজিদ বেগে তো কুরআন কে পড়িয়ে দাও আজ আমি বলবো মুসলমান যত দিন পৃথিবীতে আছে মাদ্রাসা আছে মসজিদ থাকবে কুরআন আছে কুরআন থাকবে ইনশাআল্লাহ শেষ করে দিতে পারবে না হাতটা উঁচু করে দিয়ে একবার mohabbat দিয়ে বলুন ইনশাআল্লাহ তুলুন হাত তুলো এ বাবা অনেকে হাত তুলতে চাইলেন না ওরা মনে মনে কইছে যে তুললে বিপদ হয়ে যাবে নাকি রে এ বাবা বিপদ নাই যে তুললো সে জিতে গেল যে তুললো না সে হেরে গেল কি বলেন আপনারা হেরে গেল বলেন না জিতে গেল বলুন হেরে গেল আজকে ওরা মনে মনে করছে দেখতে কেউ পাবে না কিন্তু মুসলমান গ যেটা কেউ দেখে না সেটা দেখে কে যেটা কেউ জানে না সেটা জানে কে যেটা কেউ শোনে না সেটা শোনে কে কবি বলেনি সবাই বলে আমি ভালো আমি জানি কি আমার মনের কখন খবর জানে আল্লাহ আলোতে আধারে কথা কি করেছ তুমি সব পাখি আমি জানি কি ও মুসলমান আজ আমি আপনাদেরকে বলবো সকলকে পাকে দেওয়া যাবে কিন্তু আমার আল্লাহকে ফাঁকে দেওয়া যাবে না সকলের সঙ্গে চলা চ চলবে আমার আল্লাহর সঙ্গে চলবে না তাই আমি আপনাদেরকে বলবো বাপরে নবীর প্রেমিক কারা আল্লার প্রেমিক কারা আদিশের মধ্যে এসেছে লাইক মেনু হা দুখুম হ্যাঁ তখন হাবলা দেখে ওয়ালা দেখে বল নাছি আজমাই ওই ব্যক্তি মালদার ওই ব্যক্তি পরোজগার যার নিজের জীবনের থেকে নিজের জীবনের থেকে সন্তানের থেকে বিবি থেকে বাচ্চা থেকে সম্পদের থেকে আল্লাহ তার সব থেকে বেশি ভালোবাসি তাই আমি আপনাদেরকে আর একবার বলবো বা হজুর গৌ পৃথিবীর জমিনে যতদিন থাকবো আল্লাহ তার রসুলকে নিজের জীবন এবং সন্তান বিবি বাচ্চার থেকে সম্পদের থেকে বেশি ভালোবাসবো আর একবার হাতটা তুলে বলুন ইনশাল্লাহ তুলু আটটা নামিয়ে দিন মুসলমান

করেছিল বলবে কাজে মৌলা নতুন হাসানপুরের জলসায় ভক্তি বলেছিল আল্লাহর প্রেমিক কারা নবীর প্রেমিক কারা দিনের প্রেমিক কারা ইসলামের প্রেমিক কারা দিনকে বচনে বালা করা আল্লাহর দিনকে হেবাজ করা কারা। হাটটা লো তা হাটটা তোলার কারণে জাহান্নামটা খারাপ হয়ে যাবে রে বাবা জান্নাতটা অজিম হয়ে যাবে আজ আমি বলবো মুসলমান গো ও নতুন গজর পুরের বাবা যে মন আমি হাল পেলে দেখলাম আল্লাহর ঘর মসজিদের উন্নতি কল্পে জালসা আমি আপনাদের কাছে বলবো বাবা নবী বলেছেন মাম্বানা লিল্লাহি মসজিদাম্বানা আল্লাহু লাহুল বাইতান ফিল জান্নাহ যারা মসজিদ বানিয়ে দেয় আমার তাদের জন্য জান্নাতে ঘর বানিয়ে দেবে